প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে অনেক শিক্ষার্থীরা কাজ করছে। আমরা আছি মূলত ঝালকাঠির কাঠালিয়া উপজেলার কাঠালিয়া সদর ইউনিয়ন পরিষদ সংলগ্ন যে সড়কটি, সেই সড়কটিতে। আমরা এখানে আপনাদেরকে যদি একটু দেখাতে চাই যে শিক্ষার্থীরা তারা স্বেচ্ছাশ্রমে একটি ড্রেন নির্মাণ করতেছেন এবং এখানে যে থানা সংলগ্ন যে সড়কটি রয়েছে সেই সড়কটিতে বৃষ্টি হলেই জলাবদ্ধতার সৃষ্টি হয়। সেই জলাবদ্ধতা নিষ্কাশনের জন্য তারা কাজ করছেন। নিজ উদ্যোগে স্বেচ্ছাশ্রমে এই কাজগুলো তারা পরিচালনা করছেন। আমরা তাদের সাথে কথা বলে যেটি জানতে পেরেছি, তারা কাঠালিয়া স্টুডেন্ট ওয়েলফেয়ার ফাউন্ডেশনে এর সদস্য এবং তারা উপজেলার বিভিন্ন সেবামূলক কাজ করে থাকে, পরিচ্ছন্নতা বিভিন্ন বিষয়ে তারা কাজ করে থাকে। আমরা একটু শুনে নিই তাদের কাছ থেকে।
আসসালামু আলাইকুম, আমরা কাঠালিয়া স্টুডেন্ট ওয়েলফেয়ার সোসাইটি থেকে এসেছি। আমরা এই থানার সামনে এই রাস্তাটায় পানি এবং ময়লা থাকার কারণে এখান থেকে গাড়ি গাড়ি ঘোড়া এবং মানুষজন যাইতে অনেক কষ্ট হয়। আর আমাদের সংস্থা থেকে নিজ উদ্যোগে আমরা এখানে শুরু করছি। আমাদের সাথে ইউনো মহোদয় এবং চেয়ারম্যান মহোদয় আছে, তারা এই কাজের ফান্ড দিয়েছে। ফার্স্ট হলো আমাদের এখানে এখান থেকে ড্রেন কাটতে সব পানিগুলো নামাই এই খালের সাথে দিয়ে দেবো। আর ভবিষ্যতে যেগুলো থাকবে ময়লা সেগুলো আমরা নিজেরাই পরিষ্কার করবো।
স্ট্যান্ড আনবো।
আর এখানে ওখানে অটো আছে, অটোগুলো আমরা ওইখানে এইখানে আনবো।
রেল সামনে অটো আছে, ওইগুলো এই জায়গায় সব দাঁড়ায়।
ওইখানে যাইতে আমরা চারটা রাস্তার মোড়, ওইখানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি, এই ওখান থেকে আনলে আমরা এইখানে রাখবো এই অটোগুলো।
অ্যাক্সিডেন্ট হয়ও। আমি কাঠালিয়া স্টুডেন্ট ওয়েলফেয়ার সোসাইটি থেকে এসেছি। এই জায়গায় অনেক পানি জমা হয়, এই জায়গায় অটো রাখে না, তাই আমরা এই জায়গায় ড্রেন কেটে এই খালে পানিটা নামাই দেওয়ার ই করছি, এই উদ্যোগ নিচ্ছি।
ও দেখুন
আমরা অটো স্ট্যান্ডটা এই জায়গায় আনবো। তারপর মানে এইতে এই ও জায়গায় পরিষদের সামনে অটো থাকলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই আমরা অটো স্ট্যান্ডটা এই জায়গায় দিব।
অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি। আমাদের সংস্থা আছে,
সংস্থা আছে, সংস্থার নাম কাঠালিয়া স্টুডেন্ট ওয়েলফেয়ার সোসাইটি।
জন্য আরো অনেক কার্যক্রম আছে। আমরা কালকে রবিবার আমাদের স্কুলের স্যারের সাথে মিটিং করবো এবং আগামী মাসের জন্য আমাদের যা যা করবো তা ঠিক করবো মিটিংয়ে। ইচ্ছা আছে আমাদের স্কুলের জন্য কুইজ, ডিবেট ইত্যাদি অনুষ্ঠান করা, অ্যারেঞ্জ করার জন্য।
ডিপার্টমেন্ট।
মানে এই সংস্থাটা স্টুডেন্টদের জন্য এবং স্টুডেন্টদের জন্য কাজ করবে। যেমন একটা স্টুডেন্ট এখান থেকে যাবে, কাঠালিয়া থেকে উঠবে, তখন সে যেন পারফেক্ট স্টুডেন্ট হয়ে অন্য জায়গায় মানে যে আমাদের কাঠালিয়া নাম উজ্জ্বল করতে পারে।
চাপাই ধরি তৈরি।